To my channel. Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো আজকে সকালটা শুরু করলাম একটা নতুন জিনিস নিয়ে, যেটা হচ্ছে আমার গাছে দেখো কত ফুল ফুটেছে চন্দ্রমল্লিকা, আর কলিগুলো দেখো একদম ফাটাফাটি হয়েছে। তো ব্লগটা তোমাদের জন্য দেখতে থাকো, আমার এই ব্লগটা আজকে সারাদিন কি কি করছি তো দেখতে থাকো। আজকে আয়ান চলে এসেছে আর ওকে নিয়ে আমার সময় কেটে যাবে। তো ছাদে আমি আসলাম, যেটা সর্বপ্রথম তোমাদেরকে বলছি, বেবি রোজ গাছে ফুল নেই, শুধু পাতায় হয়ে যাচ্ছে। তো যাই হোক, গাছে লঙ্কা তুলতে এসেছি আজকে ফার্স্ট ফার্স্ট না, এর আগেও খেয়েছি, মিথ্যা কথা বললাম। তো আজকে সে তৃতীয়বার লঙ্কা তুলতে এসেছি গাছে। তো আজকে গাছের লঙ্কা তুলে সকালবেলার খাবারগুলো বানাবো, দুপুরবেলার রান্নাটাও হবে। তো চলো গাইস, লঙ্কাগুলোকে তুলে নিই। প্রচুর প্রচুর লঙ্কার গাছ লাগাবো, এমন গাছ লঙ্কার গাছ লাগাবো যেন পয়সা দিয়ে কিনে না খেতে হয়। এমনই গাছ লাগাবো সেটা যদি বাইরেও পয়সা দিয়ে কিনে খেতে হয় তো আমার লাভটা কী হলো, তাই না? তো যাই হোক, সেটাই করবো আর কি। আর এই যে গাঁদা ফুলটা কিনেছিলাম, গাছটা কত সুন্দর হয়েছে। এই দুটো গাছ হয়েছে, এতগুলো বীজের মধ্যে দুটো গাছই জীবিত হয়েছে। এই দেখো কত লঙ্কা। তো এই গাছটাতেও কিন্তু লঙ্কা হয়েছে, যেগুলোকে কি লঙ্কা বলে, হাইব্রিড ফুটকি লঙ্কা, প্রচণ্ড ঝাল। তো ওতে তিনটে হয়েছে, তিনটেই তুলে নিলাম। আর এই গাছটাতেও দেখো কত লঙ্কা হয়েছে, এখান থেকেও দুটো তুলে নেব। দেখি তো আজকে ফার্স্ট এই লঙ্কাটা খেয়ে ছিঁড়তেই পারছি না, এত শক্ত বাবা। ব্যাস এই যে নিয়ে নিয়েছি, দেখি আর ব্যাস এই দুটোই তুললাম। তো এবার চলো গাইস, গাছের ফুলগুলো আমার যা সুন্দর লাগে না, মন ভরে যায় একদম। গাছের লঙ্কা।
ও বেরিয়ে গেল, ঠিক হয়ে যাবে।
আজকে সকালবেলার ব্রেকফাস্ট আমার বরের জন্য ফ্রাইড রাইস, কারণ ও আজকে ঘরে আছে, ওর আজকে ছুটি আছে, ও সোমবার। তো এখানে বিট গাজর ভাজা হয়ে গেছে, ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, ভাত। ময় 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 খেজুরের রস, এখানে খেজুরের মা নিচে নেমেছে, দেখছে একটা ভদ্রলোক খেজুরের রস নিয়ে যাচ্ছে, তো ওখান থেকে নিয়েছে।
যেতে হবে একজনকে।
তো দেখি খেয়ে। শালি এক কাপ, আমি এক কাপ, শুভ্রাদি হাফ কাপ। ওটা নিয়ে, ওটা কি দাও আমাকে, দাও দাও আমাকে দাও, ফেলে দিই ডাস্টবিনে। এসেছে কালকে মামা বাড়ি থেকে, দেখো গুড মর্নিং বলো সবাইকে। হ্যালো গুড মর্নিং বন্ধুরা।
হ্যাঁ, ওটা আনতে গিয়ে ভেঙে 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 ভাঙা গাছটা।
ভাঙ্গা গাছ
হুম, তাও জুড়ে জুড়ে দিয়ে বেঁধে দিয়েছি।
ভেঙে গেছে, এটা তো গেল, মরে গেছে এটা।
ওটা ফেলে দেবো।
এটা কি পিটুনিয়া?
না না, অ্যাস্টার।
অ্যাস্টার, আচ্ছা আচ্ছা।
অ্যাস্টার।
এর রেড কালার সব থেকে গোলাপ ভাল লাগে, রেড কালারের। তো মালি দাদা এসেছে, আমাদের ছাদটাকে একদম পুরো পরিষ্কার করে দিচ্ছে, কারণ উনি সপ্তাহে দুদিন আসে, মাসে দুদিন, সপ্তাহে না মাসে দুদিন আসে, আমাদের গাছপালাগুলো দেখাশোনা করে। আর এই ছাদটা আমাদের কত বড় একটা ছাদ, এই ছাদটাকে ধোয়া আমাদের পক্ষে অসম্ভব হয়ে যায়। উনি একদম ঝাড় ঝাঁটা দিয়ে পরিষ্কার করে ছাদটাকে একদম জল দিয়ে ধুয়ে দিয়ে দেয় একদম। তো বৈশালী কালকে বাবার বাড়ি থেকে গাছ এনেছে, বেলঘরিয়ার ওইদিকে একটু গাছের দাম কিন্তু খুব কম, আমাদের এখানটা সব জিনিসেরই দাম বেশি।
হুম, ওই বোগেনভিলিয়াগুলোর দাম বেশি নিয়ে নিয়েছে,
হ্যাঁ, এই যে টবগুলো এনেছে কত কম দামে, এখানে জিনিসের খুব দাম।
গাছগুলোও দাম বেশি নিয়ে নিল তাহলে। হ্যাঁ,
হ্যাঁ, এই গাছগুলো কত, আমি এই গোলাপের দাম করেছিলাম তিনশো টাকা চেয়েছিল আমার কাছ থেকে।
তিনশো টাকা।
হ্যাঁ, এখানে এসেছিলাম যে মাথা খারাপ কথা। আর জবা ফুল চেয়েছে দেড়শো টাকা, দেড়শো টাকা একটা, দুশো টাকা একটা, খুব দাম। এই টবগুলো না হলেও ষাট সত্তর টাকা করে নিত বা আশি টাকা করে নিত, এত দাম জিনিসের এখানে খুব দাম। ও ওখান থেকে নিয়ে আসে, খুব কম দামে নিয়ে আসে। ও এটা একটা গোলাপ এনেছে, দুটো গোলাপের গাছ।
ওটা হলুদ আছে।
আচ্ছা, এটা হলুদ গোলাপের গাছ না, এটা এনেছে জবার গাছ, জবা তিনটে এনেছে।
ওই তো পরপর তিনটে।
আচ্ছা, আমি একটু ফুল তুলি, ফুল তুলে নিয়ে যাই, পুজো করব। এই তুলসী পাতাগুলো একটু চ্যাপটা চ্যাপটা হলে ভালো হতো, এত খুঁজি খুঁজি শীতকালের জন্য না, গরমকাল হলে ঠিক হবে।
না, এই শীতকাল বলে। হুম,
রেডি হয়ে নিলাম, কারণ এবার আমি রেডি হয়ে নিলাম। তো ছেলের স্কুলে যাব আজকে, ওর ক্লাস টিচারের সঙ্গে আজকে আমি দেখা করব, ওর ক্লাস মিসের সঙ্গে। তো অনেক দিন স্কুলটা খুলেছে থেকে আমার যাওয়া হয়নি, তো ভাবলাম বৈশালীও চলে এসেছে, মা এসেছে ঘরে, তোর বাবাও আজকে আছে ছুটির দিন, তো একটুখানি দেখা করে চলে আসি। এগারোটায় বেজে গেল, তো চলো দশ মিনিট কম এগারোটা। তুমি খেয়েছো?
হ্যাঁ, আমি খেয়েছি মানে কি, আমি কি করি না।
তো হ্যালো যেটা হ্যালো হ্যালো যেটা হচ্ছে স্কুলে গেলাম ছেলের, তো স্কুলে যায় তো যেটা কারণে গেছি সেটা করতে পারিনি, আন্টির সাথে দেখা করতে পারিনি, কারণ আন্টি চলে গেছে। তো স্কুলটা খুলেছে অনেক দিন হলো ছেলের, কিন্তু স্কুলে দেখা করিনি, কিন্তু দেখা করাটা আমার খুব দরকার ওনার সাথে, কারণ ছেলে পুরোটা লিখে নিয়ে আসছে না, হাফ লিখছে তো হাফ লিখছে না, হয়তো বা জিজ্ঞাসা করলে বলে কেন লিখছিস না, বলছে মা লিখতে লিখতে বেল পড়ে যাচ্ছে, হয়তো একটু ও একটু স্লো। তো সেই জন্যে বলছিলাম যে না বাবা তোমাকে কভার করতেই হবে, তুমি ক্লাস টুয়ে উঠেছো, এখন বড় হয়েছো তুমি, এটা তোমাকে কভার করতেই হবে। তো সেই জন্য আন্টির সঙ্গে একটু দেখা করার কথা, ওনার সাথে একটু কথা বলার কথা, যে উনি খাতাগুলো চেক করছে না, খাতাগুলো দেখছে না, দেখা তো ওনার দরকার। তো এই বিষয়ে কথা বলতে যাচ্ছিলাম আর কি, তো দেখাও হয়নি, তো দেখা করাটা খুব দরকার। তো গেলাম, তো ওনার সাথে দেখা হয়নি, উনি বেরিয়ে গেছে একটা ক্লাস করে। তো যারা দাঁড়িয়ে থাকে গেটে তাদেরকে বললাম যে দাদা আমি দেখা করবো পায়েল ম্যামের সঙ্গে ক্লাস টু, তো বলছে যে ঠিক আছে। তো পরে উনিরা ওনারাও অতটা ই করেনি, ভেবেছে যে আছে মনে হয়। তারপর গেলাম, আর দেখা হয়নি। তো যাই হোক ঘুরে বাড়ি আসলাম। তো আমি আসার আগে ছেলে ঢুকেছে, কারণ কুলকারে আসে ছেলে, তো তাড়াতাড়ি এসেছে, বাবা ছিল ঘরে নিয়ে নিয়েছে। আর আমিও ঢুকেছি, ও চুল কাটতে বেরিয়ে গেছে। আর ওর চুলগুলো তো কুচকানো কুচকানো একদম নিগ্রোদের মতো ওর চুলগুলো মাথার, কারণ শীতকাল বা বর্ষাকালে খুব অসুবিধা হয়ে যায়, মানে চুলের মধ্যে জল ঢোকে কিন্তু বের হতে চায় না, আর ঠান্ডাটাও লেগে যায়। ওই জন্য ওর চুলগুলোকে আমরা বেশি বড় করি না, অল্প একটুখানি করে করে সঙ্গে সঙ্গে একদম মানে ন্যাড়ার যে স্টপটা, ন্যাড়ার যে স্টেপ, তো সেটাই কেটে দিই, সেটাই করি ওর আর কি, ন্যাড়ার স্টেপটা করে দিই। তো যাই হোক দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম। দুপুরবেলা রেস্ট নিতে না নিলে পারি না, সত্যি কথা যেটা, একটু হলেও রেস্ট আমার খুব দরকার। হয়তো না ঘুমাই, হয়তো শুয়ে থাকলাম দশ মিনিট পনেরো মিনিট পর ঠিক হয়ে যাই। আর না শুলে না এই মাথাটা ঘুরতে থাকে, এই যে সকালবেলা ওঠা, সারাদিন তো চলবে এভাবে। তো ছেলেকে টিউশনিতে দিয়ে আসলাম, দিয়ে আসলাম যে না তোমাদের সাথে একটু কথা বলি আর ভিডিওটা শেষ করি। আর হচ্ছে আর একটা কথা, শীত এবার তো মারাত্মকভাবে শীত। আমার শাশুড়ি মাও বলছে যে কলকাতায় বুঝি সর্বপ্রথম এরকম শীত দেখলাম বা পেলাম, এর আগে পাইনি। তো যাই হোক আমারও এটা অভিজ্ঞতা। তো দু হাজার ষোলো সালের থেকে এখানে আমিও আছি, তো সেরকম পাইনি। তো চব্বিশ বা তেইশ মিলেই শীতটা। আর এই যে ঠোঁটের বারোটা বেজে গেছে এখানে এখানে এখানে। আর মাস্ক পরে স্কুলে গেছিলাম আজকে, নাহলে বন্ধুরা ধরে বলে এই তোর ঠোঁটে কী হয়েছে, অনেক বাজে বাজে কথা বলতো। তো সেই জন্য মাস্ক পরে স্কুলে গেছিলাম যেন ওরা ধরতে না পারে।
তো এই ঠোঁটে মানে ভিতরে ভিতরে জ্বর বইছে আর প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডাটাও আমি সহ্য করতে পারি না, এতটা আমার ঠান্ডা লাগে। তো সেই জন্যে এখানে জ্বর সেটা এখানে বেরিয়েছে আর টান পড়ে যাচ্ছে, ফেটে ফেটে যাচ্ছে। তো দিদি বলছে, রান্না করে যে দিদি বলছে ব্রোনেল লাগাও বৌদি, গরম করে করে দেখবে ঠিক হয়ে যাবে। তো হ্যাঁ, একটু লাগিয়েছিলাম, তো একটু হলেও লাল লাল হয়েছে। আর ছেলে বলছে মা ফেটে রক্ত বের হচ্ছে, বলে টান পড়ে গেছে, ফেটে রক্ত বেরিয়ে গেছে। এই হচ্ছে আমার পরিস্থিতি। মুখের মধ্যে এরকম জ্বর, ভিতরে ভিতরে জ্বর বয়, আর এরকম জ্বর আমার গোটা মুখে কোথাও ওঠে না, এই এখানে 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 এখানে, মানে এগুলো আমার আমার একদম সৌন্দর্য বাড়িয়ে দেয় আর কি। ভিতরে খেতে পারি না, জিবার মধ্যে ফোসকা পড়ে যায়, এই হচ্ছে। তো বন্ধুরা, তো ব্লগটা এখানেই শেষ করলাম। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও থাকো। আর এই ভিডিওটা তোমাদের জন্য, তোমরা দেখতে থাকবে আমার এই ভিডিওগুলো, আর স্কিপ করবে না, অবশ্যই দেখবে। আর লাইক কমেন্ট শেয়ার তো সাবস্ক্রাইব করবেই, আর পাশে থেকো সবাই। তো সবাইকে টাটা, গুড বাই। আজকের ব্লগটা এখানে শেষ করছি, আবার দেখা হবে কালকে।